আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটা হচ্ছে রোমানিয়াতে আমার বড় ভাইয়ের যে বাংলো বাড়ি আছে, ওই বাংলো বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। বাংলা বাড়িতে কি কি আছে চলেন। প্রথমে হচ্ছে গেট, গেট খুললাম, এখানে গাড়ি পার্কিং, এই জায়গায় গাড়ি পার্কিং। আসো গাড়ি আপেল গাছ, তাই এদিকে আসো, দেখো কত বড় আপেল এটা, দেখি আপু, দেখো আপেলটা কত বড়, দেখছো? এখানে একটা আপেল গাছ, আপেল পুরা গিটে গিটে আছে, গিটে গিটে। নিচে যে খাওয়ার মানুষ নাই, নিচে যে কি পরিমাণ পইরা আছে দেখেন। এটা কি গাছ? এটা পিচ ফল। এই যে দেখেন, এটা না ওইদিকে পাকা আছে, দেখেন প্রতিটা গাছের পাতায় পাতায়।
আমি পিচ খাই।
আর এই পাশে হচ্ছে সুইমিং পুলটা, যাও, এই পাশে হচ্ছে সুইমিং পুল। আসো শেষ, আসো, এটা রাখো, এখানে
আমার কই আব্বু?
আছে, সবার আছে।
কই কই নি?
আচ্ছা, এই পাশে সুইমিং পুল। আর এটা কি গাছ?
পেয়ার,
পেয়ার,
নাশপাতি।
নাশপাতি। এই যে এটা তো প্রচুর ফল আসছে। আর এটা হচ্ছে বাড়িটা। কি অবস্থা সাদিক? ওয়ালাইকুম আসসালাম। আর এটা হচ্ছে খেলার জায়গা, খালি স্পেস।
We can play tag. Yeah, wait, I, I might go eat some peach there.
এটা হচ্ছে বসার জন্য।
Okay?
এখানে বিকালবেলা বসে চা কফি খায়, আড্ডা উড্ডা দেওয়ার কাজ হচ্ছে যা।
I might eat some peach over there.
আর এই হচ্ছে ফুলের বাগান, কত বড় বড় গোলাপ ফুল, অনেক রকমের গোলাপ। এটা পিঙ্ক কালার না? পিঙ্ক কালার গোলাপ, পিঙ্ক কালার। এই যে দেখেন লাল গোলাপ, ও মাই গড কত বড়। আর এটা হচ্ছে পিছনের সাইডটা, উচ্চ বড়ই। চলো, আর তার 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 আসার পরে শুধু এই গাড়ি চালায়। চলো, এই যে এখানে একটা দোলনা আছে, কিছু কইছি না।
কি কইছো?
এখানে একটা কেইনো আছে। আর দূর থেকে যদি বাড়িটা নেই এরকম। এখানে হচ্ছে আমার গাড়ি পার্কিং হচ্ছে এই জায়গায়।
আর এখানে হচ্ছে সবজি বাগান। চলেন সবজি বাগানের ভিতরে যাই, চলো সবজি বাগান দেখাই। আর এদিকে এদিকে আছে প্রচুর ফলের বাগান, এটা আস্তে আস্তে দেখাইতেছি।
Daddy, what are you doing?
চলেন আগে সবজি বাগানটা দেখে আসি, চলেন আগে সবজি বাগানটা দেখে আসি। এই যে দেখো পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ তো পেঁয়াজ আছে, পেঁয়াজ গাছের মাথায়ও পেঁয়াজ আছে।
What are you?
দেখো বাবা,
Yes. Shosha.
আসো। এই যে দেখেন টমেটো গাছে প্রচুর টমেটো আছে, যদিও পাকে নাই এখনো, প্রচুর টমেটো আছে।
Abu mita lakinon.
প্রথমে দেখেন আপনি আপনারা, এই যে দেখেন বাগানটা বেশি একটা বড় না, কিন্তু বলা যায় বাগান দিয়া, কিন্তু অনেক কিছু আছে।
Abu mita lakinon. Abu shosha. Shosha.
হুম দাঁড়াও, এই যে টমেটো গাছ এগুলো দেখেন, মানে বাজার থেকে কোনো কিছু কিনা খাইতে হয় না।
Shosha. আবু আমি যাইতে পারি, আবু আমি যাইতে পারি, আবু আমি ছোট মানুষ, আমি যাইতে পারি।
আর এগুলো হচ্ছে মরিচ গাছ,
দুই ধরনের ক্যাপসিকাম এটি।
আবু আমি যাইতে পারি,
মরিচ গাছ, এটা হচ্ছে ক্যাপসিকাম, এই যে দেখেন, দেখা যায়নি।
আম্মু আমি যাইতে পারি। আম্মু দেখো দেখো এটা বড়।
আর এই যে মরিচ গাছ, এই যে শসা গাছ। ও মাই গড, কত বড় শসা, এটা কাটতে হইব। দাদুরে ক, এই যে শসা, শারমিন শসাটা কেমনে ফারন? হ্যাঁ
আবু আমি মাঝখান দিয়ে আইতাম।
এই যে দেখেন শসা
আবু আমি আবু আমি আইছি আবু।
অনেক বড়। হ্যাঁ
আবু বিলুহেরা।
ওকে, এই যে দেখেন ক্যাপসিকাম,
আবু শসা।
টমেটো, টমেটো, এই যে শসা, এখন শসা, ওই যে শসা গাছ, কত বড় বড় শসা ধরে আছে দেখেন, খাওয়ার মানুষ নাই।
Hello. Hello.
Hello
You cannot come. Come.
Capsicum.
I can see your foot.
আর ওই পাশে আছে ধনিয়া পাতা,
I can see your
যে এগুলা ধনিয়া পাতা বড় বড় হয়ে গেছে, ওইগুলা পেঁয়াজ গাছ। চলো,
Abu কেমনি যাইতে পারি? এটা আমার কাজ নিনি নি নিছো কেন গাছ হানাতে লাইটা নি পালুঙ্গা।
এগুলা আঙ্গুর গাছ, তাই না?
আমি যাইতে পারি এম ই ই
এই যে দেখেন আঙ্গুরও আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ ধনিয়া পাতা,
হ্যাঁ নাই তো আখরোট এখানে আছে।
পেঁয়াজ, এই যে আখরোট, বাদাম। ওকে,
বাদাম বাদাম
জুয়েল ভাই
গাছ পাকে একটা খাইতাছি দেখেন।
ও
আর এগুলো হইছে
আমি
তোর পিছনে নিচে দেখো।
চেরি, এই যে চেরি গাছ, রাখি দিয়া ধরছে, পেঁয়াজ গাছ, ধনিয়া পাতা, এগুলো হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন কত বড়, মাগুমা কাটার মতো দি। এই যে দেখো, দেখছো, খাওয়ার মানুষ নেই। হুম, না করতে খাইতাছি, খাওয়ার কেউ নাই তো না আপু?
হ্যাঁ।
চলো চলো বাগানে যাই না। এতটুকু একটু জায়গা, এটার মধ্যে টমেটো, ক্যাপসিকাম, মরিচ, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, গাজর, মানে কত রকমের আইটেম করে যদি সিস্টেম মতো লাগানো ফলানো যায় তাহলে অনেক কিছু করা যায়।
গাজর,
এটাই করছে, মানে এগুলা খাইয়া শেষ করা যায় না, যেভাবে ধরছে। আমি জানি না আপনারা ভিডিওতে দেখা যায় কিনা, যেভাবে ধরছে দেখেন তো প্রচুর। চলেন ফলের বাগানে যাই। এগুলো সবজি বাগান, এবার ফলের বাগান। এবার চলো, ছোট্ট একটা গাছ দেখেন, পিস ফল দেখা যায়, ছোট্ট একটা বাগান গাছ কিন্তু পিস ফল আসছে। চলেন, এই যে পিস ফল, এই যে দেখেন আপেল গাছ, কি হারে ধরছে আপেল। মানে কি এটা গ্রিন আপেল, কিন্তু দেখছেন আপেলগুলা সবগুলা আপেল গাছ আর গাছ।
এটা গ্রিন আপেল।
এই যে দেখেন এদিকে আসেন, এই যে দেখেন পিস ফল না,
হুম, এটা বাংলাদেশে পাওয়া যায় না।
এটা কি পিচ?
এটা বাংলাদেশে পাওয়া যায় না, কিন্তু আমি আমার মুখে একটা গাছ পাইছি, গাছ কাটতে খাইতাছি, খুব মিষ্টি, গাছে পাইকা রয়েছে পুরো।
আমি ধরে
দেখেন দেখেন কেমনে ধরছে, দেখছেন আমি খাইতেছি ওরা। এই যে এটা হচ্ছে চেরি, দেখেন কেমনে ধরছে প্রচুর। এই যে এটাও গ্রিন আপেল না, যে গ্রিন আপেল ধরে আছে। চলা, আর ওই যে আপেল, এটা এই যে বাদাম, এখনো কাঁচা, যদি এগুলো পাকে নাই, কিন্তু এই যে বাদাম, এটা এমনি কি কয় গো?
আখরোট,
আখরোট। এই যে দেখেন, এই যে রোদের জন্য দেখা যাইতেছে না। হ্যাঁ মজা, এই যে আমার পোলা কইছে মজা। এই যে এখানে কতটা আইছে পিচ, কিন্তু পাকে না এটা। হুম, এটা কি
লুমু,
লোমো? ওকে, আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা কি হারে ধরছে, পাকে নাই যদিও।
এই এই লাইনে সবজি গাছ, এই গাছ
হ্যাঁ, এই লাইনের সবগুলো হয়েছে লোমো গাছ, লোমো ফলটা এরকম।
সবগুলা একই গাছ।
এই যে এটা পাইকা আসতেছে, এই যে পাকছে। যাই হোক, এটা একটু টক টক লাগে, আমি খাই না। দাঁড়া, চলো আমরা এই গাছ থেকে পাইয়া খাই। চলো আবার একটু আগে যদিও আব্বা অনেকগুলো আমরা কালকে আমরা আগামী দিন চলে যাব, তাই আব্বা অনেকগুলো আমার জন্য বাইরে নিয়ে গেছে।
I peach.
তারপরও দেখেন গাছে কিভাবে আছে, বোঝা যায়। তারপর আমরা একটা পায়রা খাই, দেখেন পিঠ খাবে।
Abu, peach খাবে। আমি
এই দেখেন আমার পোলাই কইতাছে পিঠ খাবে।
খাবে।
নাও এটা খাও, এটা খাবে না? ওকে এটা দিচ্ছি, দাঁড়াও আগে এটা আব্বু একটা খাই আবার
আমি
খাবে।
হুম
হুম, এটা এটা প্রচুর রসালো, এমন না দিয়া এটা না, এই যে এটা দেখো, দেখেন না।
কেন
হুম, খাও খাও, দেখাও, খাইয়া মজা নেই কও।
মজা।
হুম, মজা। চলো তাও এটাতে যেভাবে আসে যদি দূরের থেকে দেখাই তাহলে হয়তো বুঝবেন। দেখেন একটুকু একটা গাছ কিভাবে ধরছে। এই যে এটাও একই জিনিস, এগুলো মজা মিষ্টি। ওই যে এই হইল অবস্থা। এটা হচ্ছে তিন ফল না, প্রচুর আছে। যাই হোক, এই যে এখানে এটা ঘোড়া দিয়ে টানে, আর এই হচ্ছে গাড়ি পার্কিং, আর এই হচ্ছে বাড়ি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।